দেখো আজকে আমরা গেছিলাম তাপসদার জন্য একটা ফোন কিনতে, সেই ফোনটা কিনে এনেছি। তো আমরা রানাঘাট হয়ে এসেছি, রানাঘাট পর্যন্ত গাড়ি নিয়ে এসেছি। আর এখানে এসে শেখরদাদের বাড়ি গাড়ি রেখে এসেছি, না সরি শেখরদার আমরা গাড়িতে করে এসেছি রানাঘাটে। আর ফোনটা ব্যারাকপুর থেকে কিনেছি। কেনার পরে আমরা রানাঘাটের চিল আউট যে হোটেলটা আছে সেখানে দেখো খাওয়া দাওয়া করছে। আর হোটেলটা দেখো কত সুন্দর। ও আমার যদি বিয়ে না হতো আমি রোজ আসতাম এইখানে আমার বউ নিয়ে, সরি পরের মায়ের নিয়ে, গার্লফ্রেন্ডের নিয়ে। সুনেন্দ্র লালের সিনেমা দেখে এখানে টক করে একটু খাওয়া দিয়ে চলে যেতাম বাড়ি। আমার হেভি পছন্দ হয়েছে, হেভি। বয়সটা একটু কম হলেই ভালো হতো, বয়সটা যে কেন এত বেশি হয়ে গেছে। তবে অনেক আইসি রানাঘাটে সিনেমা হলে বই দেখতে। যাই হোক বন্ধুরা, খুব ভালো লাগলো। এটা কি জায়গার নাম কি যেন?
Chill out.
Chill out. তো বন্ধুরা ফাইনালি খুব ভালো লেগেছে আমার। আর আমাদের দেখবা বেশি বেশি করে খাবা, খুব ভালো লাগবে খুব। তাপসদার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ওই জন্য সেই জোর করে খাওয়া দাওয়া। আর ওটা রেস্টুরেন্টটা দেখো কত সুন্দর, এর উপরেও আছে একটা ব্যালকনিতে গিয়েও খাওয়া যায়, মানে ব্যালকনি মতলব তোমার হচ্ছে ছাদে যে জায়গা থাকে না সেখানে গিয়ে। তাও আজকে
চিকেন হান্ডির টেস্টটা ভালো না বলো? ভালো না? কিন্তু তোমার এ লাগবে,
খুব টেস্টি, খুব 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 পেট ভরে খেয়ে নি, ঠিক আছে?
হান্ডির সঙ্গে রুটি লাগবে।
হেভি মজা খেতে, সেই ওয়াও বাহ।
খালি ইয়ে নান রুটি অর্ডার দিই, তান্দুরি রুটি নিলে পরে
হেভি লাগছে, হেভি হেভি।
দুটো রুটি বলো তো।
সেটা ভালো লাগছে তারপর ভালো লাগছে, ভালো লাগছে, ভালো
হ্যাঁ ভালো লাগবে
ভালো, সেই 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 সেটা কিরকম
সেই আমার তো।
অসাধারণ। তো দেখো এই যে আয়োজন চলছে খাওয়া দাওয়ার।
তুমি তো মনে হয় রুটি নেবা না, রুটি নেবা তুমি?
ওয়াও ওয়াও ওয়াও, খুব ভালো লাগছে। টাটা।